ভাইয়া, এই হাটের ঠিকানাটা একটু বলেন প্রথমে।
বামন্দি,
বামন্দি, কুষ্টিয়া,
না বামন্দি গাংনী থানা, মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা। ও আচ্ছা, আপনার কাছে কি কি জাতের গারল?
জি জি
এটা তো না গারলের কি কোনো জাতের নাম হয়?
জি গারল, জি গারল, জি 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 পঁয়ত্রিশটা জাত আছে।
ও না, এটা কোন জাতের?
লাখ পরিবার। এটি হচ্ছে গারল, এগুলো
এই যে যেইটা বিক্রি হইলো এটা আসলে কি ছেলে বাচ্চা না মেয়ে?
এটি ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। এটা কতদিন বয়স?
এটি দশ এটি দশ হাজার টাকা বেচলাম। আর বয়স হয়েছে আপনি ছয় মাস।
ছয় মাস বয়স, দশ হাজার টাকা বিক্রি করলেন। এটা লাইভ ওয়েট কত কেজির মতো হবে এখন?
লাইভ ওয়েট আপনি দেখা যাচ্ছে আঠারো কেজি হতে পারে, সতেরো আঠারো কেজি এরকম।
আঠারো কেজি হইতে পারে। তো আপনারা কোন কোন হাট করেন?
আমার বামুনদের হাটই বেশি, তাছাড়া আর অন্য হাটে যায়নি।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, আমাদের যে ভিউয়ার্স রয়েছে তারা আপনার সাথে যোগাযোগ করবে যাদের এই গারল দরকার।
Zero one seven nine eight five three two one four seven, আটানব্বই তিপ্পান্ন একুশ সাতচল্লিশ।
Zero one seven nine eight five three two one four seven. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। যাদের এই গারল লাগবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গারল লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
এই আরও ধাড়ি আছে যে, হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন,
মোহাম্মদ রাকিব হোসেন ভাই, আপনার বাসা কোথায়?
বাসায় এই বামুন্দি বাসায়, তেল পাম্পের কাছে, এই হাট বামুন্দি।
বামন্দি বাসা। যারা সরাসরি আসলে আপনার বাসায় তো সবসময় মাল থাকে।
জি জি, অল টাইম থাকে। আমার পাঁচশো ভেড়া আছে,
ও ভাইয়ের পাঁচশো ভেড়া আছে বাসায়। আপনারা যে কেউ চাইলে ভাইয়ের নাম্বারে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব লিখে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে মাল নিতে পারবেন। আমাদের আরও দুই একটা বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা দেন, যেহেতু এখানে দামাদামি করার কেউ নাই, আপনি যেটা ফিক্সড রেটে বিক্রি করবেন ওই রকম রেটটাই বলেন।
বাচ্চা সব রকম বাচ্চা আছে। হ্যাঁ, না না না, এই যে এই এই যে এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে।
জি জি, ভালো দেখেন,
আচ্ছা, এ মানে ছেলে বাচ্চার দাম বেশি না মেয়ে বাচ্চার দাম বেশি?
মানে ছেলে মেয়ে একই রে একই রেটে বেশি, কম বেশি একটু দেখা যাচ্ছে কোয়ালিটির ওপর ইয়ে।
আর আপনার যেগুলো মানে
যেমন ধাড়ি ধাড়ি দেখায়, ধাড়ি দেখায়, এই যে এইসব ধাড়িগুলো আমি দাম ভালোভাবে দেখাই।
এগুলো কত মানে বছর বয়স বা ইয়ে, এগুলো
এগুলো কেবল দুই দাঁত চার দাঁতের ইয়ে, এগুলো
দুই দাঁত চার দাঁতের ইয়ে না?
এটা চার দাঁত, এটা
চার দাঁত। এটার সাথে কি বাচ্চা আছে? দুধ খাইতেছে?
এই যে এই যে এই যে দেখেন বাচ্চা,
গারল কি নর্মালি একটা বাচ্চা দেয় না দুইটাও হয়?
একটা হয়, দুটা হয়, তিনটাও হয়।
ও, এটা বয়সের উপরে ডিপেন্ড করে যে একটা দুইটা তিনটা।
জি জি, দেখেন
এই বড় যে এগুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিলে।
এই যে এই এইগুলো ভালো বেশি দেখেন। হ্যাঁ, এই এই ধাড়িগুলো হয়েছে আপনি ষোলো হাজার দাম চাচ্ছি বেশ।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আর পাঠার পাঠা আছে আপনার এখানে?
পাটি আছে, পাটিও আছে, দাঁড়ান দাঁড়ান।
পাঠি না পাঠা, মানে ব্রিডিং করার জন্য।
এই যে এই যে পাটা, এই যে এর থেকে বড় তো আছে আমার কাছে, ওই পালে ওই থয়েছি তো, যেমন এই যে এইটা আছে, এটা দাম আমি চোদ্দ হাজার চাচ্ছি, চোদ্দ হাজার টাকা।
জি জি, চোদ্দো হাজার টাকা। এটা কি কিছুটা দামাদামি করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে।
দামাদামি করতে পারবে, কিন্তু এক দামে তো আর এইসব জিনিস বিক্রি হয় না। আপনার যারা কিনবেন তারা অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভাই বলছে তার খামারে প্রায় পাঁচশো ভেড়া রয়েছে বিভিন্ন জাতের। আপনারা তার সাথে যোগাযোগ করে মালগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনারা কি ডেলিভারি করেন না ওনার আইসা নিতে হবে?
জি জি জি, হ্যাঁ ডেলিভারি ওই যে বরিশালে দিলাম, সাড়ে তেরোশো পিস দিলাম।
সাড়ে তেরোশো পিস, তাইলে তো অনেক মাল।
জি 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 জি, ভেড়া আমি ভেড়া দিলাম, তারপর গারল ভেড়া দিলাম, এইসব বাচ্চাগুলো দিলাম, এইসব বাচ্চাগুলো, এই এই বাচ্চাগুলো দিলাম।
ওই যে বারো তেরো হাজার লটের যেই বাচ্চাগুলো।
সবই দিলাম, বুঝতে পারছেন? যে যে নেবে
ঠিক আছে ভাইয়া, তাইলে আপনি আরেকবার আপনার ফোন নাম্বারটা বলেন এবং আপনার ঠিকানাটাই আরেকবার একটু ক্লিয়ারলি বলে দেন।
বামুন্দি, আমার গ্রাম বাসা বামুন্দি, থানা গাংনী, জেলা মেহেরপুর।
বামন্দি, মেহেরপুর।
আর আমাদের এখানে হাট বসে বামুন্দি হাট, সোমবার আর শুক্রবার।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরু ছাগলের হাট। আসলে এক মাথা থেকে আরেক শেষ মাথা দেখা যায় না। তো ভাইয়ের নাম্বারটা আরেকবার আমরা একটু নিয়ে নিই।
Zero one seven nine eight five three two one four seven.
Zero one seven nine eight five three two one four seven. ভাইয়ের নামটা?
Mohammad Rakib Hossain.
Rakib Hossain ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে কেউ এইরকম গারল এবং ভেড়া বিভিন্ন জাতের নিতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।